নমস্কার, আমি Sujata, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি আজকে একটা নতুন রেসিপি করে দেখাবো। তা ইলিশ মাছ নিয়ে এসছে, এই দেখুন ছেলে বাজারে গেছে, বাজারে গিয়ে দেখে জ্যান্ত ইলিশ আমাদের কালনার মোষমন্দনী ঘাটেই এটা পাওয়া যায়, ওখানেই বিক্রি হয়। তা দেখুন এই যে একদম পুরো জ্যান্ত, এটা ছোট, আর এই কালবোয়াশ আমাদের গঙ্গারই এই মাছ। এই মাছ আমি জ্যান্ত মাছ তো, তাই আমি পাতলা ঝোল করে দেখাবো। এই দেখুন আমি এখন কেটে নিচ্ছি, আঁশ আমি ছাড়িয়ে নিয়েছি। এই দেখুন মাছ আমি কেটে নিচ্ছি, জ্যান্ত মাছ, দেখুন একদম পুরো টাটকা মাছ। এই দেখুন আবার ডিম হয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। এইভাবে আমি কেটে নেব। এই দেখুন আমি এইভাবে কেটে নিয়েছি। এখন আমি পরিষ্কার করে ধুয়ে আবার দেখাবো। মাছ কেটে আমি ধুয়ে নিয়ে এসেছি। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, হলুদ দেবো পরিমাণ মতন, দিয়ে আমি এখন মাখিয়ে নেব। এই দেখুন জাল ধরিয়ে দিয়েছি, আমি এখন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই দেখুন তেলের ভিতর আমি একটু নুন দিয়ে দিচ্ছি যাতে না লেগে যায় ওর জন্য। শুকনো লঙ্কা আর কাঁচা জিরে দিয়ে দিচ্ছি। এই দেখুন আমি মাছ দিয়ে দিচ্ছি তেলের ভিতরে। ওপর দিয়ে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, চিড়ে নিয়েছি। এই দেখুন এইভাবে চিড়ে নিয়েছি। এখন আমি উল্টেই দেবো এইভাবে। এই দেখুন এইভাবে আমি উল্টেই দেবো। ওপর দিয়ে আমি জল দিয়ে দিচ্ছি, ওপর দিয়ে আমি টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এই দেখুন আমি জিরে ভেজে নিয়েছি, জিরে এখন বেটে নিচ্ছি। এই দেখুন জিরে বাটা হয়ে গেছে, বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি উপর দিয়ে। আমি সরষের তেল দিয়ে দিচ্ছি উপর দিয়ে। রান্না রেডি, আমি এখন নামিয়ে দিচ্ছি। ইলিশ মাছের পাতলা ঝোল দিয়ে আর লেবু দিয়ে খাবো আজকে। দুটো লেবু আমি নিয়ে নিয়েছি। এই দেখুন ইলিশ মাছের পাতলা ঝোল আমার রেডি, আমি এখন খেয়ে দেখাবো।
আমি এখন খেয়ে দেখাচ্ছি। লেবু দিয়ে খাবো, লেবু দিয়ে খেলে খুব ভালো লাগে, জ্যান্ত মাছের ঝোল তো। কত বড় ডিমটা হয়েছে দেখুন, খুব সুন্দর লাগছে খেতে। রেসিপিটা দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।